সাফল্য বাঁকুড়া জেলা পুলিশের। সিট গঠন করে এলাকায় গরু চোরের কিনারা করল police. একটি আগ্নেয়াস্ত্র, দুটি ধারালো অস্ত্র, 10,180 টাকা, একটি মোবাইল, পাঁচটি গরু সহ গ্রেপ্তার আন্তঃজেলার পাঁচ। গত 19শে জানুয়ারি রাতে একই সাথে জয়পুর ও কোতুলপুর থানা এলাকার তিন থেকে চারটি জায়গা থেকে বেশ কয়েকটি গরু চুরির ঘটনা ঘটে। একই সাথে একাধিক জায়গায় চুরির ঘটনা ঘটার ফলে বাঁকুড়া জেলার অতিরিক্ত police সুপার গ্রামীণ ও এসডিপিওর নেতৃত্বে পাঁচজন অফিসারের একটি সিট গঠন করে জেলা police. চুরির ঘটনার মুহূর্তের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিভিন্ন সোর্সকে কাজে লাগিয়ে, কিছু টেকনিক্যাল পার্টকে কাজে লাগিয়ে শুরু হয় তদন্ত প্রক্রিয়া। তদন্ত চলাকালীন 1 ফেব্রুয়ারি পুলিশের কাছে খবর আসে, বাঁকুড়া জেলার তালডাংরা থানা এলাকা থেকে একটি গরু চোরের ঘটনা ঘটেছে। ঘটনার কথা শুনে তড়িঘড়ি জেলার বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি শুরু করে এই তদন্ত কমিটি। এরপর রাতে জয়পুর থানা এলাকা থেকে একটি 407 লরি আটক করে। সেখানেই পাঁচটি গরু সহ মোট পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করে police. পাঁচজনের নাম যথাক্রমে মোজাম্মির মণ্ডল, শেখ ইসলাম, সরফরাজ খান, রঞ্জিত দলুই, অচিন্ত রায়। এদের প্রত্যেকেরই বাড়ি দক্ষিণ 24 পরগনা এলাকায়। এদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, দুটি ভজালি, 10,180 টাকা, একটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। প্রত্যেক অভিযুক্তকে তোলা হয় bishnupur মহকুমা আদালতে। অভিযুক্তদের পুলিশি হেফাজতে নিয়ে আরও তদন্ত শুরু হয়েছে, এ ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা।
19 তারিখে রাত্রিবেলা, 19 জানুয়ারি রাত্রিবেলা জয়পুর আর কোতুলপুর থানার তিন চারটা জায়গার একটা গরু চুরির ঘটনা ঘটেছিল। আমরা খবরটা পেয়েছিলাম 20 তারিখে সকালে, চার পাঁচ জায়গা থেকে কোথাও একটা, দুটা, তিনটা গরু চুরি হয়েছে। তো তখন দুটাই থানাতে আমরা কেস করেছিলাম। আর আমাদের একটা জয়েন্ট টিম এসডিপিও সাহেব আর অ্যাডিশনাল এসপি নেতৃত্বে ফর্ম করা হয়েছিল। আর দুটাই থানা নেমে পড়েছিল, যার মধ্যে আমাদের দুজন ওসি ছিলেন, ওসি জয়পুর, ওসি কোতুলপুর, আমাদের এসআই সায়ান আছে আর কেপি মান্ডি আছে। তারপর কি হলো যে আমরা বিভিন্ন ইন্টেলিজেন্স কালেক্ট করছিলাম, কিছু টেকনিক্যাল সাপোর্ট নিচ্ছিলাম, আর আমরা কিছু লোককে আইডেন্টিফাইও করতে পেরেছিলাম। তারপর কালকে রাত্রিবেলা আমরা খবর পাই যে তালডাংরা এরিয়া থেকে কিছু গরু চুরি হয়েছে। তখনই আমাদের জয়পুর আর কোতুলপুরের টিমটা নেমে দু জায়গা নাকা করলো। আর নাকা করার সময় আমরা একটা গাড়িকে ধরতে পেরেছি, যেখান থেকে আমরা পাঁচজন লোককে ধরেছি। আর ওই গাড়িতে পাঁচটা গরু ছিল। ওরা কোনো কাগজ দেখাতে পারেনি। আর যখন ওদেরকে এক্সামিন করা হলো, তখন ওরা কনফেস করলো কি ওরা এই বিভিন্ন জায়গা থেকে গরু চুরি নিয়ে যাচ্ছিল। অ্যাকচুয়ালি একটা গ্যাং আছে, যার যা অপারেট করে আমাদের রবীন্দ্রনগর থানা আছে, মহেশতলা আছে, সাউথ 24 পরগনা থেকে ওই গ্যাংয়ের লোক এর মধ্যে ইনভলভ হচ্ছে। যা পাঁচজনকে আমরা ধরেছি, ওর নাম আছে, একজন নাম আছে মোজাম্মিল মণ্ডল, ওর থেকে আমরা 3330 টাকা আর একটা আর্মস আর একটা লাইভ অ্যামুনিশন পেয়েছি। একজন আছে শেখ ইসলাম, তার থেকে 1460 টাকা পেয়েছি, একটা ভোজালি পাওয়া গেছে। একটা লোক আছে সরফরাজ খান, তার থেকে 1590 টাকা পেয়েছি আর একটা ভোজালি। তারপর একজন আছে রঞ্জিত দলুই, ওইখান থেকে আমরা 1120 টাকা পেয়েছি। আর একজন আছে অচিন্ত রয়, ওর থেকে আমরা 2680 টাকা পেয়েছি আর একটা মোবাইল। টোটাল আমরা 10,180, 10,180 টাকা পেয়েছি। এরা একটা গ্যাং আছে, এদের সঙ্গে আর কিছু লোক যুক্ত আছে। এটা অ্যাকচুয়ালি গ্যাং একটা ইন্টার ডিস্ট্রিক্ট গ্যাং, যে সাউথ 24 পরগনার ওই রবীন্দ্রনগর থানা আছে, মহেশতলা থানা আছে, ওইখান থেকে অপারেট করে আর বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন টাইমে ঢুকে, কখনো পূর্ব মেদিনীপুর, কখনো Bankura বা লাগোয়া জেলাতে। আর এইখান থেকে গরু চুরি করে ওইখানে আমতা আছে বা বিভিন্ন ওইখানে কসাইখানাতে বিক্রি করে।